Hi, welcome back to my channel. আমি মধুশ্রী আর এটা আমার চ্যানেল Dream and destination. আমি এখন প্রেগনেন্সি টাইমের মধ্যে দিয়ে যাচ্ছি। অনেকেই জানো যারা আমার ভিডিও দেখো, আর যারা জানো না তারা আমার থাম্বনেল দেখেই বুঝতে পারছো আজকের ভিডিওটা আমি কী নিয়ে করতে চলেছি। তোমরা শেষ অবধি ভিডিওটা দেখো, আমি আমার এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমরা অবশ্যই তোমাদের এক্সপিরিয়েন্স আমার সাথে শেয়ার করতে পারো আমার কমেন্টে। আমারও কমেন্টগুলো পড়ে ভালো লাগবে। আর আমার সাথে কী কী হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটাকে শুরু করছি, তো লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। প্রথম তিন মাস আমার কেমন কেটেছে সেটা তোমরা আমার আগের ব্লগটা দেখলেই বুঝতে পারবে। আর এই তিন মাস কিন্তু খুব ভালো একটা সময়, যেটা সবাই বলে, মানে এই তিন মাসের পর থেকে, প্রথম তিন মাসের পর থেকে আর কি বমি ভাবটা অনেকটা কমে যায়। আর এই চার পাঁচ ছয় এই মাসটায় কিন্তু আমাদের খাবার দাবারের রুচিও বাড়ে আর সমস্ত কিছু খেতেও ভালো লাগে। প্রথম তিন মাসে যেমন আমি কিছুই তেমন একটা খেতে পারতাম না, বমি হতো তেমন একটা, মানে বমি হতো না, কিন্তু মানে গা গোলাতো বা গা বমি ভাবটা ছিল। আর এই চার মাসের পর থেকে আমার গা বমি ভাবটা প্রথমের দিকে ছিল, মানে চার থেকে পাঁচ মাসের মাঝামাঝি কিছুটা গা বমি ভাব ছিল, আর মাছ মাংস এগুলোর প্রতি একটু মানে অরুচি ছিল। কিন্তু এখন আমি সমস্ত কিছুই খেতে পারি, তবে ধূপের গন্ধ বা উগ্র কোনো গন্ধ আমি এখনও নিতে পারছি না, কিন্তু বাদ বাকি আমার সেরকম কোনো সমস্যা নেই। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পরে অনেকের যে উইকনেসটা থাকে সেই উইকনেসটা আমার নেই। আর তবে সন্ধ্যের দিকে একটু হালকা হাতে পায়ে ব্যথা করে, যেটা প্রেগনেন্সিতে সবারই করে কম বেশি হাতে পায়ে যন্ত্রণা, আমারও করে, তো রেস্ট নিলে আবার সেটা কমে যায়। তবে হাঁটাহাঁটি প্রত্যেক দিন আমি কম বেশি করি, সবারই এটা করা উচিত। এরকম বলবো না যে সবসময় হাঁটাচলা করো, তবে মাঝে মধ্যে টুকিটাকি একটু আধটু হাঁটাচলা করা উচিত, একদম বেড রেস্ট কিন্তু ভালো নয়। আর এই তিন মাস আমি সিঁড়ি দিয়ে ওঠা নামা খুব কম করছি। আর আমি প্রথম তিন মাস যেহেতু আমার বাপের বাড়িতে ছিলাম, সেখানে আমি একতলাতেই ছিলাম। আর এখানে এই মানে শ্বশুরবাড়িতে আমার রুমটা যেহেতু দোতলায়, আমাকে ওপর নিচে করতেই হয়। আমি ওই সকালবেলা একদম স্নান টান সেরে নিচে নামি, একদম খাওয়া দাওয়া করে রাত্রে আবার ওপরে আসি। তবে মাঝে মাঝে সেটা দু তিনবারও সিঁড়ি দিয়ে ওঠানামা হয়ে যায়। তোমরাও চেষ্টা করবে এই মাসটায় যতটা সম্ভব হয় সিঁড়ি দিয়ে ওঠানামাটা একটু কম করতে। আমি কিন্তু এই তিন মাস গাড়িতে যাওয়া আসা একদমই অ্যাভয়েড করছি। প্রথম তিন মাসও আমি তেমন একটা বাড়ি থেকে বেরোতাম না, আর এখনও আমি তেমন একটা বাড়ি থেকে বেরোই না, দরকার ছাড়া, ওই টুকিটাকি দরকার ছাড়া আমি একদমই বাড়ি থেকে বেরোই না। কারণ জার্নি করলে সত্যি কথা বলতে যেহেতু আমি প্রথম মা হচ্ছি, তো অনেকেই বলে অনেক কিছু প্রবলেম থাকে, তো আমিও সেগুলো বড়দের কথা মেনে চলছি। আর দরকার ছাড়া আমিও বাড়ি থেকে বেরোই না। কারণ আমাদের বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি আসার পথে জানো তো অনেকগুলো বাম্পার, তো আমি খুব সাবধানে এসেছি। তবে বাইকেই এসেছি, কারণ টোটোতে বা অন্য গাড়িতে আমার মনে হয় জার্কিংটা একটু বেশি হয়, তাই আমি বাইকেই এসেছি। তো এই তিন মাস থাকার পরে আমি আবার বাপের বাড়ি চলে যাব, এরকমই ইচ্ছে রয়েছে।
তোমরাও এই তিন মাস খুব ভালোভাবে থাকো। আর খাওয়া দাওয়া যদি বলতে হয় তো সকালবেলা আমি ঘুম থেকে ওঠার পরে খালি পেটে একটু জল খাই। জল খাওয়ার পরে কিছু ড্রাই ফ্রুটস রাখা থাকে যেগুলো আমি ভিজিয়ে রাখি, এই আধ ঘন্টা মতো ভেজানো থাকে। আমি সারা রাত ভিজিয়ে খেতে পারি না, কারণ টেস্টটা একটু আমার খারাপ লাগে। সবার খারাপ লাগবে বলবো না, আমার ভালো লাগে না, তাই আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে ওই ড্রাই ফ্রুটসগুলো খাই। খাওয়ার পরে আমি কোনো দিন হচ্ছে মানে আখের রস বর যদি এনে দেয় আমি আখের রস খাই, না হলে চা খাই, কারণ চা আমার সত্যি কথা বলতে প্রচণ্ড ভালো লাগে চা খেতে। তাই র চা সকালবেলা চারটে বিস্কিট বা কখনো দুটো বিস্কিট দিয়ে ওই সকালে একটু র চা খাই। তারপরে আবার ওই নটা সাড়ে নটার দিকে আমি টিফিন করি। টিফিনে কখনো হচ্ছে মুড়ি থাকে, কখনো লুচি থাকে, তবে লুচির থেকে মুড়িটাই বেশি খাই। পাউরুটিও থাকে, তবে ওগুলো যেহেতু মানে গ্যাস অ্যাসিডের পরিমাণ বেশি করে তাই মুড়িটাই আমি খাই। আবার ওই বারোটা সাড়ে বারোটা কি একটার মধ্যে আমি লাঞ্চটা কমপ্লিট করি। আর এর মাঝামাঝি সময় কখনো কখনো আমি ফল বলতে ওই কলা খাই, নাহলে কখনো আবার একটু খেজুর, এই ধরনের ফলগুলো খাই। লাঞ্চ করার পরে বিকেলে ঘুম থেকে উঠে আমি আবার কখনো কখনো একটু ফলের জুস খাই, কখনো একটু ফল কেটে খাই। তবে রোজ যে ফলের জুস বা ফল খাই এটা বলবো না, কারণ প্রত্যেক দিন ডেইলি রুটিন হিসেবে ফলটা আমার যেহেতু সকালে একবার খাই তো বিকালবেলা ওটা অ্যাভয়েড করলেও সেরকম কোনো প্রবলেম হবে না। আবার সন্ধেবেলা যেরকম টিফিন খেতে ইচ্ছে করে, কখনো হয়তো চাউমিন বানালাম, কখনো হয়তো মুড়ি, এইগুলোই খাই। আবার রাত্রে যেমন ডিনার থাকে ডিনার থাকে। তবে গরম যেহেতু প্রচণ্ড পরিমাণে পড়েছে এখন, তাই আমি রুটিটা একেবারেই খাচ্ছি না, দুবেলাই ভাত খাচ্ছি। প্রত্যেক দিন কিন্তু রাত্রেবেলা অবশ্যই আমাদের ছ থেকে আট ঘন্টা ঘুমানো দরকার। তবে এই সময় আমাদের ঘুমের যে প্রবলেমটা হয়, বিশেষ করে আমারও হচ্ছে, তোমাদেরও সবারই হয়তো হবে, বারে বারে ঘুম ভেঙে যায়। তাই তোমরা চেষ্টা করবে সকালবেলা যতটা সম্ভব অন্তত দু তিন ঘন্টা একটু রেস্ট করে নিতে, কারণ রাতের বেলায় কিন্তু ঘুমটা বেশি পরিমাণে ভাঙে, আমারও হয়। তাই আমি দুপুরবেলার টাইমে দু ঘন্টার মতো একটু রেস্ট করি, কখনো হয়তো ঘুম আসে, কখনো ঘুমোই না, কিন্তু চুপচাপ শুয়ে থাকি। আর রাত্রেবেলা আমিও কিন্তু ছ থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করি, তবে বারে বারে ঘুম ভাঙে, তো ঘুম ভাঙলেও আমি কিন্তু বিছানায় শুয়ে একটু রেস্ট করার চেষ্টা করি। তোমরাও চেষ্টা করবে সারাদিনে কমপক্ষে আট ঘন্টা মতো একটু ঘুমোনো। অনেক সময় ওইটা পসিবল হয় না, কিন্তু তাহলেও পাঁচ ছ ঘন্টা ঘুমোনো কিন্তু মাস্ট। আর এই সময় আমাদের হালকা একটু ব্যায়াম করতে অনেকেই বলেন, তবে ডক্টরের পরামর্শ ছাড়া একদমই কিছু করতে যেও না, কারণ হাঁটা চলা বলো বা হালকা টুকিটাকি কাজকর্মের দ্বারাও কিন্তু ব্যায়াম হয়। তাই এমন কিছু নয় যে ব্যায়াম তোমাকে করতেই হবে। পেটের আকার কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে আলাদা হয়। আমি রোগা আর লম্বা বলে আমার এখনও ছ মাস যে হয়েছে সেরকম মানে খুব একটা বড় পেট হয়নি বা বোঝাও যাচ্ছে না। তবে এটা সবার ক্ষেত্রে সমান নয়, অনেকে পেট ছোটো থাকে, অনেকে পেট আবার বড়ও থাকে, সেটা তার শরীরের গঠনের ওপর নির্ভর করে। প্রেগন্যান্সি যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমারও যেটা মনে হয়েছে সেটা হচ্ছে জল খাওয়া। আর যা গরম পড়েছে বারে বারে কিন্তু জল খেতে হবে। মানে অনেকে টয়লেট যাওয়ার ভয় হয়তো জলটাকে কম খায়, কিন্তু জল কিন্তু বেশি পরিমাণে খেতে হবে। টয়লেট পেলে একদমই চেপে রাখবে না, আমিও চেপে রাখি না, তবে বারে বারে জলটা খাবে। আর এই সময় থেকে মানে এই সেকেন্ড ট্রাইমেস্টারের পর থেকে কিন্তু আমাদের প্রত্যেকেরই বেবির মুভমেন্ট খেয়াল রাখা উচিত। যেমন আমি সাড়ে চার মাসের পর থেকে বুঝতে পেরেছি বেবির নড়াচড়া, প্রথমের দিকে হালকা হালকা বুঝতে পারতাম, এখন কিন্তু ভালোভাবে বুঝতে পারি। আর সেটা আমি কাউন্টিং করতেও শুরু করেছি, মানে কোন সময় বেবি মুভমেন্ট বেশি হয় বা সারাদিনে বেবি মুভমেন্ট ঠিকঠাক করছে কি না এটা আমি লক্ষ্য রাখি। তোমরাও চেষ্টা করবে এই চার মাসের পর থেকে পাঁচ ছ মাসের দিক থেকে যখন বেবি মুভমেন্ট বুঝতে পারবে তখন সেটাকে ভালোভাবে নোট করে রাখা, যে কখন বেবি মুভমেন্ট করছে বা কীভাবে করছে, কোন দিকে নড়ছে, সেটা অবশ্যই মনে রাখবে। আমি এই প্রথম তিন মাস আর তিন মাসের পর থেকে চার পাঁচ ছয় এই তিন মাস কী কী মেডিসিন খেতাম সেটাও তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তবে এই মেডিসিনগুলো প্রত্যেকের ডাক্তার কিন্তু প্রত্যেককে প্রত্যেকের মতন করে দেয়, তাও আমি চেষ্টা করব তোমাদের যাতে হেল্প হয় সেই ভিডিওতে কিছু কিছু সাজেস্ট করে দেওয়া। আমিও প্রথম তিন মাস অনেক কিছুর সাথেই নিজেকে তৈরি করেছি, তো এই তিন মাস আমার মোটামুটি বেশ ভালোই কাটছে মজার মধ্যে দিয়ে, কারণ শরীরে তেমন কোনো একটা প্রবলেম হচ্ছে না। তো দেখা যাক পরের তিন মাস আবার কেমন কাটে, তো সেই পরের তিন মাসের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের কার কার কী প্রবলেম রয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, তাহলে আমাকেও কিছু সাজেস্ট করতে পারো যে আমারও পরের তিন মাস কী সতর্কতা নেওয়া উচিত বা কীভাবে থাকা উচিত। আমি অবশ্যই সেই ভিডিওগুলো কমেন্ট থেকে সেই ভিডিওগুলো কমেন্টগুলো পড়বো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।